রামকৃষ্ণ সংঘের অষ্টম অধ্যক্ষ স্বামী বিশুদ্ধানন্দের প্রথম মাতৃদর্শনের অভিজ্ঞতাও এক অবাক করা ঘটনা। শৈশবে মা বাবাকে হারিয়েছিলেন তিনি। 1904 খ্রিস্টাব্দে ম্যাক্স মুলারের Ramakrishna his life and saints বইটি পড়ে তিনি শ্রীরামকৃষ্ণের প্রতি আকৃষ্ট হন। শুরু হয় দক্ষিণেশ্বরে যাতায়াত। একদিন দক্ষিণেশ্বরে বসেই শুনলেন স্বামী শিষ্য সংবাদ প্রণেতা শরৎচন্দ্র চক্রবর্তী শ্রীরামকৃষ্ণের ভাইপো রামলাল চট্টোপাধ্যায়কে জিজ্ঞাসা করছেন, মা কেমন আছেন? মা, এই ছোট্ট শব্দটি যেন তুফান তুলল মাতৃহারা তরুণের মনে। তিনি ভাবতে লাগলেন, কে এই মা, কোথায় তিনি? রামলাল দাদার কাছে জিজ্ঞাসা করে সেদিনই তিনি জানলেন মা শ্রীরামকৃষ্ণের লীলা সঙ্গিনী, এখনও আছেন তিনি জয়রামবাটিতে। জয়রামবাটির পথ নির্দেশও তখনই জেনে নিলেন। তারপর কিছুদিনের মধ্যেই রওনা হলেন মাতৃদর্শনে। বর্ধমান হয়ে অনেক কষ্ট করে ক্লান্ত দেহে চলেছেন জয়রামবাটির দিকে। মনও কিছুটা অবসন্ন ছিল নানা চিন্তায়। মা তাকে কিভাবে গ্রহণ করবেন? ভগবান শ্রীরামকৃষ্ণদেবের লীলা সঙ্গিনী দেবী মান্না মহীয়সী সাধিকার কাছে গিয়ে তিনি কী বা বলবেন? এইসব ভেবে তিনি আকুল হচ্ছিলেন। ভাবছিলেন কেউ যদি তাকে নিয়ে গিয়ে মায়ের সঙ্গে পরিচয় করিয়ে দিত তাহলে বেশ হতো। কিন্তু সব উদ্বেগ ও সংশয় দূর হয়ে গেল যখন সত্যিই গিয়ে মায়ের কাছে উপস্থিত হলেন। দেখা মাত্রই মা জিজ্ঞাসা করলেন, কেমন আছো বাবা, আসতে কষ্ট হয়নি তো? বহুদিন পরে ছেলে ঘরে ফিরলে মা যেমন করে কথা বলেন ঠিক সেই রকম। কাছে বসতে বললেন তাকে। বুকের সব ভার নেমে গেল। প্রাণে প্রাণে তিনি অনুভব করলেন সত্যিই ইনি মা। এই প্রথম দর্শনের স্মৃতিচারণ করে স্বামী বিশুদ্ধানন্দজি পরে বলেছিলেন, অহেতুকী ভালোবাসা কি জীবনে সেদিনই প্রথম বুঝতে পেরেছিলাম। পরে সেই ভালোবাসা তিনি বারবার আস্বাদ করেছেন। শ্রীমায়ের কাছেই তার মন্ত্রদীক্ষা। 1907 সালে শ্রীমায়ের কাছেই তার ও আরও দুজন গুরু ভ্রাতার সন্ন্যাস। মা তখন তাদের সন্ন্যাস বস্ত্র দিয়ে আশীর্বাদ করে প্রার্থনা করেছিলেন, ঠাকুর, এদের সন্ন্যাস রক্ষা করো। পাহাড় পর্বতে বনে জঙ্গলে যেখানে থাকুক না কেন এদের দুটি খেতে দিও। সন্ন্যাসের ক্ষুরধার পথে সন্তানকে অম্লান বদনে ঠেলে দিচ্ছেন, কিন্তু ওইটুকু প্রার্থনা না করে পারেননি, এদের দুটি খেতে দিও। বিশুদ্ধানন্দেরও মনে হলো সমস্ত জাগতিক সম্পর্ক তিনি ত্যাগ করেছেন, পিতা মাতা ভাই বোন সব, কিন্তু এই একটি সম্পর্ক রয়েই গেল।
তিনি ওই জন্ম জন্মান্তরের মা, চিরকালের মা। ইহলোক পরলোকের সব কিছুকে ব্যাপ্ত করে স্বেচ্ছায় সংসারে বাস করছেন যিনি, সংসারের পরপারে সন্তানকে নিয়ে যাবার জন্য। আর একবার কাশী থেকে তিনি ও স্বামী অচলানন্দ মহারাজ জয়রামবাটি এসেছেন। কয়েকজন গৃহস্থ ভক্তও আছেন সেখানে। রাত্রে সকলে একসঙ্গে বসে খেয়েছেন। খাওয়া দাওয়ার অনেকক্ষণ পর যখন শোবার জন্য তৈরি হচ্ছেন, মা দুজনকে ডেকে পাঠালেন। গিয়ে দেখেন দু হাতে দু গ্লাস দুধ নিয়ে মা দাঁড়িয়ে আছেন। বললেন, খাও। সব ভক্তকে দেবার মতো দুধ ছিল না। মা বললেন, বাবা, ওরা গৃহস্থ ভক্তরা তো বাড়িতে কত খেতে পারে, তোমাদের আর কে খাওয়াবে বলো? বিশুদ্ধানন্দজি মায়ের সম্বন্ধে বলতেন, গণ্ডি ভাঙা মা।